আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণী গণিত বইয়ের আজকে আমরা আলোচনা করব ছাপ্পান্ন পৃষ্ঠা। এই যে ছাপ্পান্ন পৃষ্ঠা সবাই ওপেন করো। ছাপ্পান্ন পৃষ্ঠা ওপেন করার পরে গত ক্লাসে আমরা এই উদাহরণটি এবং সহজ পদ্ধতিতে ভাগটা শিখিয়েছিলাম এবং তোমাদেরকে একটি প্রশ্ন দিয়েছিলাম এই তিনশো পঞ্চাশটি করে দেওয়ার জন্য, এই তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ করার জন্য। তোমরা কিন্তু অনেকেই সঠিক উত্তর দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। যারা দেওনি তাদেরকেও ধন্যবাদ, কেননা তুমি হয়তো চেষ্টা করেছো, সঠিক উত্তর দাঁড় করাতে পারোনি। তো যাই হোক, আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে এই প্রশ্ন, অনেক অঙ্ক। দেখি আমরা এটি কয়টা ভিডিওতে সমাধান করতে পারি, যত দ্রুত সম্ভব তোমাদেরকে আমি এই ভিডিও সমাধান করে দেব। আর কথা না বাড়িয়ে আমরা এখন এই অঙ্কে চলে যাব। তবে একটি কথা বলে রাখি, যারা নতুন আমার ভিডিও দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে নতুন নতুন ভিডিও তোমার কাছে যাবে, তুমি দেখতে পারবে। দেখো আমরা এখন নতুন অঙ্ক শুরু করতেছি। প্রথমেই আমরা এক নম্বর অঙ্কটি খাতায় তুলে নিচ্ছি। একেবারে সহজ অঙ্কটি, আমার মনে হচ্ছে ষাট ভাগ তিরিশ, এটি ওপর নিচে ভাগ। হ্যাঁ, তাহলে আমরা কি করব, প্রথমে তিরিশ নিয়ে লিখে নিব এভাবে, হুম, তারপরে ষাট। আমরা যদি নামতা গুনি, এই তিরিশ কতবার যায়, তিরিশ ওকে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, একদম সহজ কিন্তু, তিরিশ দুগুণে ষাট, এই যে ষাট লিখে দিলাম, ষাট থেকে ষাট বিয়োগ করলে কি থাকে, শূন্য। আমরা উত্তর লিখে দিলাম ভাগফল দুই এবং ভাগশেষ শূন্য। দ্রুত আমরা দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তোমরা কিন্তু প্রতিনিয়ত অঙ্কটি মনোযোগ সহকারে দেখতে থাকো, এতে করে তোমাদেরই লাভ হবে। তো আমরা অঙ্কটি প্রথমে খাতায় তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু এবার পরীক্ষায় সাজিয়ে লিখতে হবে। তো চল্লিশকে ভাগ করব নব্বই, হুম, তাহলে আমরা এখন চল্লিশ যদি ভাগ করি, চল্লিশ ওকে চল্লিশ, চল্লিশ দোকানে আশি। এটি বোঝার জন্য আমি যে মুখ দিয়ে বললাম, তুমি বোঝার জন্য তুমি যে কাজটা করতে পারো, তুমি কিন্তু খাতায় রাফ করতে পারো। হুম, সেজন্য কি করবা, এরকম একটি পেজ তুমি আলাদা এক্সট্রা নিতে পারো। হুম, এক্সট্রা পেজ নিলে কি হবে, তুমি এই রাফটা এখানে করতে পারবা। চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে গুণ করলে দুই শূন্য শূন্য চার দোকানে আট, কত হলো আশি, এখানে আছে নব্বই, তার মানে আমার কাছাকাছি চলে গেছে, এটাই হবে পারফেক্ট। তো আশি দিলাম দুইবার, এখন বিয়োগ করি দুই শূন্য মিলে শূন্য, আট আছে নয়, তাহলে এক এখানে দশ, তার মানে এটার উত্তর হবে ভাগশেষ দশ, ভাগফল দুই।
আমরা উত্তর লিখে দিলাম ভাগফল দুই এবং ভাগশেষ দশ। দেখো তোমাদের সুবিধার জন্য কিন্তু অঙ্কটা আমি খাতায় তুলে নিয়েছি, দুইশো চল্লিশ ভাগ তিরিশ। এখন অঙ্কটা সাজিয়ে নিলাম তিরিশ দুইশো চল্লিশ। তো আমি পাশে গুণ করে দেখলাম দুইভাবে, দেখো দুইভাবে গুণ করছি, তিরিশকে সাত দিয়ে গুণ করলে হয় দুইশো দশ, অনেক কমে যাচ্ছে, এটা নেইনি। তারপরে তিরিশকে আট দিয়ে গুণ করলাম, আটের শূন্য শূন্য তিন আট চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশে দুইশো চল্লিশ মিলে গেছে। তার মানে যদি আট বার তিরিশ দিয়ে গুণ করি দুইশো চল্লিশ হয়, তাহলে আমাদের ভাগফল আট এবং ভাগশেষ শূন্য। চার নাম্বার অঙ্কটা দেখো, অঙ্ক কিন্তু খুব সহজ, জাস্ট তুমি মনোযোগ সহকারে বুঝতে হবে তোমাকে। তোমার মনোযোগ যদি ভিন্ন জায়গায় থাকে কখনো এই অঙ্ক বুঝতে পারবা না, কারণ লেখাপড়ার মূল আকর্ষণ হচ্ছে মনোযোগ। তিনশো দশ ভাগ চল্লিশ, আমি অঙ্কটাকে সাজিয়ে নিচ্ছি। আমরা এখন অঙ্কটাকে করব চল্লিশ দিয়ে তিনশো দশকে। আমি যদি দুই সংখ্যা নিয়ে করি একত্রিশ হয়, মানে চল্লিশের চেয়ে ছোট হবে না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে পূর্ণ তিন সংখ্যাই নিয়ে কাজ করতে হবে। তো আমি এখন তোমাদেরকে রাফ করে দেখাচ্ছি, দেখো আমরা যদি এখানে রাফটা করে তোমাদেরকে দেখাই, চল্লিশকে কতবার গুণ দিলে তিনশো দশের কাছাকাছি যেতে পারে। হ্যাঁ, আমরা আনুমানিক ছয় বার দিয়ে দেখি, ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, অনেক কম, আমার মনে হয় সাত দিয়ে দেখতে পারে। সাথে শূন্য শূন্য চার সাতা আড়াইশ, দুইশো আশি, তাও না, অনেক কম। আমরা আট দিয়ে করে দেখতে পারি, আটে শূন্য শূন্য চার আটা বত্রিশ, চার আটা কত বত্রিশ হয়। তাহলে কি হলো? হলো না। এখান থেকে দেখো তিনশো বিশ মানে তিনশো দশের উপরে চলে যাচ্ছে, আর দুইশো চল্লিশ মানে অনেক কম হয়ে যাচ্ছে। দুইশো আশি আমার মনে হয় পারফেক্ট। দুইশো আশি কতবার গেল? সাত, সাত লিখলাম। এখন বিয়ে করে দিয়ে কত পাওয়া যায়? শূন্য, এখানে আট, আর যদি আমি এককে আরো এক যোগ করি এগারো হয়, তাহলে কত হয়? তিন। হাতে ছিল এই এক, তিন হয়ে যাবে, তিন তিন শূন্য বসবে না। তাহলে বাক্সে আমাদের তিরিশ থাকবে। যদিও বাক্সের সংখ্যাটা একটু বড় আকারে আছে, কিছু করার নেই, কিন্তু এই চল্লিশের নিচে থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের বাকশেষ অঙ্কটা বের হবে। যদি চল্লিশের উপরে চলে যায়, চল্লিশ অথবা একচল্লিশ বা এর উপরে, তাহলে কিন্তু হবে না। বাকশেষ থাকতে হবে কত? এই সংখ্যাটির নিচে।
আমরা উত্তর লিখে দিলাম ভাগফল সাত, এই সাত, আর ভাগশেষ তিরিশ, এই তিরিশ। বুঝতে পারছো? একবারে সহজ। কেউ যদি না বোঝো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবো সঠিকভাবে। তারপর আমরা এখন সমাধান করবো পাঁচ নাম্বার অঙ্কটি। পাঁচ নাম্বার অঙ্কটি হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ পনেরো। আরে এত সহজ অঙ্ক দিছে কেন বুঝলাম না, এই অঙ্কটা তো একেবারে সহজ। তিন পনেরো পঁয়তাল্লিশ, এই অঙ্কটা কেন দিছে বুঝলাম না। তিন পনেরো পঁয়তাল্লিশ তো এখানেই মিলে গেছে, তার কি করব? ছয় নাম্বার অঙ্ক বিরানব্বই ভাগ ছেচল্লিশ, ছেচল্লিশ বিরানব্বই। তাহলে আমরা ছেচল্লিশ বিরানব্বই একটু জটিল, আমরা এখানে কি করতে হবে, রাফ বের করতে হবে। তো রাফ বের করতে হলে আমাদের কি করতে হবে, এই পাশে যথারীতি আমরা কি করব, ছেচল্লিশকে দুই দিয়ে গুণ করে দেখি কত হয়। ছয় দোকানে বারো দুই হাতে আছে এক, চার দোকানে আট, আট একে নয়, বিরানব্বই। তার মানে ছেচল্লিশ দোকানে বিরানব্বই কয়বার? দুইবার। বিরানব্বই থেকে বিরানব্বই বিয়োগ করলে থাকে শূন্য। এই দুটার উত্তরে কিন্তু লিখে দেবে কি, উত্তর লিখে দিবা ভাগফল দুই, এই দুই, আর ভাগশেষ শূন্য, এই শূন্য। ঠিক আছে, একবারে সহজ। এটাও কিন্তু ভাগফল তিন লিখে দিবা, ভাগশেষ শূন্য। তাহলে আমরা এখন সাত নম্বর অঙ্ক যাচ্ছি। অঙ্ক নাম্বার সাত, তিরাশি ভাগ একচল্লিশ। অঙ্কটা সাজিয়ে লিখি, তিরাশি, হুম একচল্লিশ দোকানে আমার মনে হয় বিরাশি, একচল্লিশ দোকানে বিরাশি, তাহলে দুইবার, বাকশেষ থাকবে তো এক। উত্তর বাঘফল দুই, বাকশেষ এই এক। কি সহজ মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে? কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমরা আট নম্বর অঙ্কটা লিখে ফেলতেছি নিরানব্বই ভাগ আঠাইশ। তবে আমরা অঙ্কটা সাজিয়ে লিখলে এই আঠাইশ ভাগ নিরানব্বই। এখন আমাদেরকে একটু ছোট্ট চিরকুটের সহযোগিতা নিতে হবে, কেননা এই অঙ্কটি আবার খুচরা অঙ্কের মধ্যে জটিলতা প্রকাশ পায়। আঠাশকে আমরা কয়বার গুণ দিলে নিরানব্বই আশেপাশে থাকতে পারে বলে মনে হয়? আমি তিন দিয়ে গুণ দিই প্রথমে, হ্যাঁ তিন দিয়ে গুণ করতেছি। তিন আটা চব্বিশের চার হাতে আছে দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুই আট, চৌরাশি। আচ্ছা এই আঠাশকে যদি আমি তিন দিয়ে চার দিয়ে গুণ করি কত হয় দেখো, চার আটা বত্রিশের দুই, হাতে আছে তিন, চার দোকানে আট, নয় দশ এগারো, মানে একশো বারো চলে যায়। এটা হবে, হবে না, আমাদের চৌরাশি নিয়ে কাজ করতে হবে। চৌরাশি কতবার গিয়েছিল? তিনবার। এখন বিয়োগ করে দেখো, নয় থেকে চার বিয়োগ করলে থাকে কত? পাঁচ। নয় থেকে আট বিয়োগ করলে থাকে এক, তার মানে ভাগশেষ পনেরো। তাহলে আমরা ভাগফল তিন পেয়েছি এই তিন থেকে, ভাগশেষ পনেরো, এই পনেরো ভাগশেষ। কথা বুঝতে পারছো? তাহলে আমরা আজকে আট পর্যন্ত অঙ্কের সমাধান করে নিলাম, এই আট পর্যন্ত, ঠিক আছে? আট পর্যন্ত অঙ্কের সমাধান এতটুকু করে দিলাম তোমাদেরকে। তোমরা যারা এই অঙ্কগুলোর মধ্যে যারা এখনো বোঝো নাই, কোন অঙ্কটা বোঝো নাই, কত নাম্বার অঙ্ক, পৃষ্ঠা নাম্বার ওয়াইজ লিখে আমাকে কমেন্টে জানাবা। কারণ তোমরা যদি না বোঝো, আমাকে যদি না লিখো, আমি তো বুঝতে পারবো না। আমি চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্ট যেন এই ভিডিও দেখে শিখে নিতে পারে সম্পূর্ণ ফ্রিতে। এই অঙ্কগুলাই যখন কেউ প্রাইভেট পড়ে হাজার হাজার টাকা খরচ করে, হ্যাঁ, প্রাইভেট টিচার বাসায় এনে পড়ে, কেউ দূরে গিয়ে পড়ে, এই যে ক্লান্তিটা পরেই কিন্তু মানুষ অঙ্কগুলো শিখতেছে। জাস্ট আমি শুধু এই অঙ্কগুলো তোমাদেরকে দিচ্ছি ফ্রিতে, তোমরা বসে বসে অঙ্কগুলো শিখতে পারো। আর ভিডিওগুলো দেখে অবশ্যই সুন্দর কমেন্ট করিও, তাহলে আমি উৎসাহ পাই। আর তোমার ক্লাসের বন্ধুদের মাঝে এই চ্যানেলটা শেয়ার করিও, যে অনলাইন প্রাইমারি শিক্ষা নামে একটি চ্যানেল আছে, সেখানে সকল অঙ্কের সমাধান পাওয়া যাচ্ছে। তো এই পর্যন্ত ভালো থাকো, পরবর্তী ক্লাসে আমরা নয় থেকে বাকি অঙ্কের সমাধান করব। আল্লাহ হাফেজ।